সুপ্রিয় ড্রাগন প্রেমী, কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটি শুরু করছি। দর্শক, আমরা যেটা বলতেছিলাম যে আমাদের প্রুনিং চলছে কুশি কাটার, তো সেই কুশিটা কাটা আমরা শেষ করব। শেষ করার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা যে আগাছা কিছু হয়েছে সেই আগাছাগুলো আমরা পরিষ্কার করব। তো আপনাদের যাদের আগাছা আছে তারা আগাছা পরিষ্কার করে দেবেন। আগাছা পরিষ্কার দেওয়ার পরে যে কাজটা সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে আপনাদের জৈব সার প্রয়োগ করা। আপনারা চেষ্টা করবেন জৈব সারটা প্রয়োগ করে দিতে। প্রথমেই জৈব সারটা পরিষ্কার প্রয়োগ করার পরে রাসায়নিক যে সার, রাসায়নিক সারের মাল্টিডোজটা আমাদের দিতে হবে। রাসায়নিক সারের মাল্টিডোজ বলতে আমরা বুঝি যে রাসায়নিক সারের পরিমাণগুলো একটু বেশি পরিমাণে দিতে হবে, সামনে ফুল ফল হবে সেই সিজনকে টার্গেট করে। এটা সাধারণত আমরা মার্চ মাসের 15 তারিখের পর থেকে আমরা এটা দিয়ে থাকি। 15 তারিখ থেকে গোটা মার্চ মাসই দেওয়া যায় আপনার মাল্টিডোজটা। মাল্টিডোজের মধ্যে রাসায়নিক যত প্রকার সার আছে সব সারই কিন্তু চলে আসবে এবং একটু বেশি পরিমাণে আসবে। তো আপনারা প্রথমে আগে জৈব সারটা দিয়ে দেবেন। জৈব সারটা দিয়ে সম্ভব হলে একটা সেচ দিয়ে দেবেন। এরপরে আপনারা মাল্টিডোজ সারটা দেবেন। মাল্টিডোজ সারটা আপনারা দুই ভাগে ভাগ করে দিবেন। প্রথম ভাগে আপনারা অবশ্যই ইউরিয়াটা অ্যাভয়েড করে চলবেন। আপনারা বেশি পরিমাণে দেবেন টিএসপি এবং এমওপি, এই দুইটা বিঘায় আপনারা 25 থেকে 30 কেজি করে বিঘায় দেবেন। টিএসপি 30 কেজি দিলে পারে আপনার এমওপিটা দেবেন 20 কেজি বিঘায়। আবার যদি বিঘায় হচ্ছে আপনার টিএসপিটা দেন 40 কেজি, তাহলে এমওপি দিবেন আপনি 30 কেজি। এইভাবে এই পরিমাণে আপনারা হচ্ছে দিবেন। টিএসপি এমওপি দেওয়ার পরে আপনারা ড্যাপ দিবেন অল্প পরিমাণে। ড্যাপ যেমন টিএসপি যদি 30-40 কেজি দেন তাহলে ড্যাপ দিবেন আপনি 10 কেজি সর্বোচ্চ, এর বেশি দেওয়া যাবে না বিঘায়, 33 শতক এক বিঘায় হিসাবে আমি বলতেছি। তো টিএসপি গেল, এমওপি গেল, ড্যাপ গেল। এরপরে আপনারা কি করতে পারেন, বাদবাকি সারগুলো আপনারা আবার দ্বিতীয় ডোজে দিতে পারেন, অথবা এই ডোজের সাথে আপনারা জিপসামটা এবং সালফারটা এবং বোরনটা এবং দানাদার কীটনাশক এবং হিউমিক অ্যাসিড এগুলো সব এগুলোর সাথে মিশিয়ে দিতে পারেন। এক্ষেত্রে জিপসাম দেবেন বিঘায় আপনার 25 কেজি। এরপরে আপনারা হচ্ছে সালফারটা দিবেন বিঘায় 2-3 কেজি, 3 কেজি করে দিবেন। তারপরে সালফার বা বোরনটা দিবেন বিঘায় 1.5 থেকে 2 কেজি করে। হিউমিক অ্যাসিড দেবেন বিঘায় 2 থেকে 3 কেজি করে। এরপরে আপনারা দিবেন হচ্ছে দানাদার বিঘায় 2 কেজি করে। এইভাবে আপনারা দিয়ে দিলেন। এরপরে হচ্ছে বাদ থাকলো অনুখাদ্যের মধ্যে ম্যাগনেসিয়াম আর হচ্ছে আপনার দস্তা বা বোরন, দস্তা বা জিঙ্ক। এই ম্যাগনেসিয়াম দস্তাটা আপনারা পরের ডোজে, অর্থাৎ পরের আবার এক সপ্তাহ পরে সেচ দিয়ে তখন দিয়ে দেবেন। তখন আপনারা দস্তা দেবেন বিঘায় 2 থেকে 3 কেজি, আর ম্যাগনেসিয়াম দেবেন বিঘায় আপনি 4 থেকে 5 কেজি করে। তো এই আপনার দস্তাটা আসলে বা জিঙ্ক সারটা আসলে টিএসপি এবং আপনার ড্যাপ সারের সাথে আসলে দেওয়া যায় না, দিলে বিক্রিয়া ঘটে, এই জন্য এটা আলাদা দিতে হয়। তো আপনারা এটাও করতে পারেন, আপনি ড্যাপ, এমওপি এবং টিএসপি দিয়ে দিলেন, পরে ধাপে যে অনুখাদ্য সমস্ত কিছু একসাথেও দিতে পারেন কিন্তু, মানে জিঙ্ক এবং ম্যাগনেসিয়ামের সাথে আপনার সালফার, তারপরে হচ্ছে ক্যালসিয়াম, ক্যালসিয়াম বলতে আপনার ওই যে এটা জিপসামটা, তারপর দানাদার, তারপর বোরন, এগুলো সব একসাথে কিন্তু দিয়ে দিতে পারেন। যদি সম্ভব হয় আপনারা লিটোসিন এবং বায়োফার্টি দুইটা যে কোনো আপনার তরল যে পিজিআর, সেটা আপনারা এই সারের সাথে মিক্সার করে দিতে পারেন, এটা ভালো ফলাফল পাওয়া যাবে। আর আপনার একটু ফ্লোরা, আপনারা এখনও ফ্লোরা স্প্রে করবেন একটু ঘন ঘন। এই মার্চ মাস এবং এপ্রিল মাসে আপনার 3টা 4টা ডোজ 3-4 বার আপনারা ফ্লোরা স্প্রে করে দিবেন। আর সম্ভব হলে হচ্ছে আপনার পটাশ, যেটা হচ্ছে গাছে স্প্রে দেওয়ার পটাশ পাওয়া যায়, সেই পটাশ বা পটাশিয়াম যেটা গাছে স্প্রে দেওয়ার পাওয়া যায়, সেটা আপনারা গাছে স্প্রে করবেন, তাহলে মোটামুটি গাছে ফুল ফল তাড়াতাড়ি আসবে এবং বেশি পরিমাণে আসবে। আর সেচটা অবশ্যই এক সপ্তাহ পর পর অল্প অল্প করে, মানে খুব বেশি দিয়ে ডুবিয়ে রাখার দরকার নেই, যতটুকু প্রয়োজন ততটুকু সেচ দেবেন। এইভাবে আপনারা যত্ন করতে থাকেন, দেখা যাবে যে বাগানে মোটামুটি ভালো থাকবে। এবং আরেকটা কথা হচ্ছে, এখন একটু ভালো মানের ছত্রাকনাশক স্প্রে করবেন। এখন ধরেন যে এই মার্চ মাসের মধ্যে আপনি একটা দুইটা ডোজ কপার অক্সিক্লোরাইডটা স্প্রে করে দেবেন। তারপরে আপনাদের যে অ্যামিস্টার টপ আছে সিনজেন্টার, সেইটা তার সাথে কার্বন ডাইজিম দিয়েও স্প্রে করে দেবেন। এভাবে কয়েকটা ডোজ ছত্রাকনাশক স্প্রে দেন। ছত্রাকনাশক স্প্রে দিলে গাছের যে কাঁটাগুলো আছে, যেখান থেকে ফুল বের হবে, এইগুলো ধরেন যে একদম শোধন হয়ে থাকবে, গাছগুলো সতেজ থাকবে, ভালো থাকবে, নতুন কুশি বের হবে সুন্দরভাবে। তো এইভাবে যদি পরিচর্যা বাগানিরা করতে পারে, আশা করা যায় যে আল্লাহ যদি আবহাওয়া ভালো রাখে তাহলে খুব দ্রুতই ফুল আসবে এবং প্রচুর পরিমাণে ফুল আসবে এবং বাগানে ফুল ফলে ভরে থাকবে। তো সবাই ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।